আমার বাবা আমার বাসায় হঠাৎ করে এসেই হাজির। আমি বেশ বিব্রত বোধ করলাম, সাথে বিরক্তও হলাম, কারণ বাসা ভর্তি মেহমান। এর ভিতরেই বাবা একটা পুরনো ময়লা পাঞ্জাবি পরে এসেছে। পাঞ্জাবিটার এক জায়গায় আবার সেলাই করা, সম্ভবত মা যত্ন করে সেলাই করে দিয়েছে। বাবা এই নিয়ে সম্ভবত তিনবার আমার বাসায় এসেছে। আমি বাবাকে স্টোরুমে নিয়ে বসালাম, তারপর বেশ চাপার আগে সরে বললাম, যখন তখন বাসায় আসার মানে কি বাবা? আমি তো এখন কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না। এই মাসেই আমার একটা বিদেশের ট্যুর আছে, বেশ কয়েক লাখ টাকা ওখানে খরচ হবে, তো বুঝতেই তো পারতেছো আমি এখন কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না তোমাদের। বাবা বেশ অবাক হলো আমার কথাই। তোমার কাছে তো কোনোদিন আমি সাহায্য চাইতে আসিনি বাবা। তা অবশ্য ঠিক, কিন্তু যখন তখন হুট করে আমার বাসায় আসলে যে আমার পেস্টিস নষ্ট হয়, তা যে কেন এই অশিক্ষিত লোকগুলো বোঝে না। না পারি সইতে, না পারি কইতে। তাই বেশ ঝাঁঝালো কণ্ঠেই বললাম, সাহায্য না লাগলে খামোখা আসছো কেন? খামোখা আসছো কেন বলো? তারপর বাবা নরম সুরে বলল, কখনোই তোমার বাসায় খামোখা আসেনি বাজান, তাই আজকেও খামোখা আসেনি, একটা দরকারই আসছি। হয়তোবা এই দরকারটা আর কখনোই পড়বে না, তোমাকে আর কখনোই জ্বালাবো না। আমি খুব ভালো করে জানি আমি বা আমরা আসলে তুমি কতটা বিরক্ত হও, তোমার কতটা অসুবিধা হয়। তাই এরপর হয়তোবা আর কোনো আসার কারণই থাকবে না, কখনোই তোমাকে জ্বালাবো না, তুমি তোমার মতো থাকতে পারবে বাজান। আজকেই লাস্ট। তোমার মা সকালে মারা গেছে, আসর বাদ দাফন হবে। মরার আগে তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল তার, কিন্তু তুমি খুব ব্যস্ত মানুষ বাজান, তোমার তো আর সময় নেই। এক প্রকার বলতে পারো নিজের মনের সাথে অনেক যুদ্ধ করেই তোমার কাছে এসেছি, কারণ আমার স্ত্রীর যে লাস্ট ইচ্ছা ছিল তোমাকে দেখার, তার জন্য আমার প্রিয়তম স্ত্রীর লাশ বাড়িতে একা রেখে তোমার কাছে ছুটে আসছি, যাতে একটা নজর সে তোমাকে দেখে তার আত্মাটা শান্ত হয়। তুমি গেলে হয়তো বা আমার আর আশা লাগতো না, কিন্তু তুমি এতটাই ব্যস্ত মানুষ যে অসুস্থ মাকে দেখতে যাওয়ার সময় ছিল না তোমার। এখানে এনে যে তোমাকে দেখিয়ে নিয়ে যাব তারও উপায় নেই, কারণ তোমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। আজ আমরা গরিব অশিক্ষিত মানুষ, তাই মরার আগে তোমার মা তোমাকে দেখতে পারলো না, তার শেষ ইচ্ছা আমি পূরণ করতে পারলাম না। যদি তার জানাজাতে যেতে তাহলে তার আত্মা একটু শান্তি পেত তোমাকে দেখে। বাবা কি আমাকে ইচ্ছে করে কটু কথা শোনাচ্ছে? বয়স হইলে মানুষ তো মারা যাবেই, এতে এত আপসেট হওয়ার কি আছে? আজ বাসায় এত মেহমান, যাব কি করে? সুমার জন্মদিন উপলক্ষে সুমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবীরা এসেছে। আর হ্যাঁ, সুমা আমার স্ত্রীর নাম। কিন্তু গ্রামে না গেলে গ্রামের মানুষজন কথা শোনাবে, গ্রামের মানুষজন তো গীবত ছাড়া আর কিছুই পারে না। তাই বাবাকে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি শহরতলিতে, গ্রামেই বলা যায়। আমার নিজস্ব গাড়িতে গিয়েছিলাম। যখন পৌঁছালাম তখন লাশ অলরেডি জানাজার জন্য মসজিদে নেওয়া হয়েছে। আমাকে দেখে সবাই দাঁড়ালো। মাতব্বর চাচা বলল, রাইহান বাবা, শেষবারের মতো মায়ের মুখখানা দেখবা নাকি? আমি বললাম, থাক, দরকার নেই চাচা, জানাজা শুরু করুন। আমার মুখ থেকে এই কথা শোনার পর গ্রামের সবাই আমার দিকে তাকিয়ে থাকলো অনেকক্ষণ। মাকে কবর দিয়ে এসে ঘরে এসে বসলাম। কেমন যেন একটু একটু মন খারাপ লাগছে, হয়তো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা কান্না করছে সেজন্য। কান্নাকাটি একটা ছোঁয়াচে রূপ, একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে সংক্রামিত হয়। গ্রামের কেউ সুরে সুরে কাঁদছে, ওরে রাইহান, তুই শেষ পর্যন্ত আইলি, তোর মা তোরে একটু দেখতে পারলো না, তুই এত দেরিতে আইলি কেন বাবা? তোর কি তোর মায়ের জন্য একটু মায়া হয় না? তুই তো একটু কান্না করতেছিস না?
আরো গ্রামের মানুষের কত শত কথা, কিন্তু আমার কান্না আসতেছে না। আমার একটু হালকা খারাপ লাগতেছে, বয়স হয়েছে, মারা গেছে, এই তো। তারপর কিছুক্ষণ পর বাবা এসে বলল, বাবা তুমি চাইলে এখন চলে যেতে পারো, তোমার অনেক কাজ আছে সেইখানে, বৌমার জন্মদিনের পার্টি আছে, তুমি গেলে তুমি গিয়ে এখন কন্টিনিউ করতে পারো। আমি আর কখনোই তোমাকে জ্বালাবো না, কথা দিলাম। যার জন্য জ্বালাতাম সেই তো চলে গেছে, কারণ তোমার মা যে তোমাকে অনেক বেশি ভালোবাসতো, তুমি তোমার মায়ের একমাত্র নারী ছেঁড়া দন ছিলে, তার জন্য হয়তোবা একটু টানটা বেশিই ছিল বাজান। কিন্তু দোয়া করি তোমার ঘরের ছেলে মেয়ে যেন তোমার সাথে এমনটা না করে। আর আল্লাহর কাছে একটাই মিনতি করব, এমন সন্তান আর এমন ছেলে যেন কারো ঘরেই না দেয়। বাবার কথা শুনে অনেকটা খারাপ লাগতে শুরু করলো, নিজের মধ্যে বিবেক জেগে উঠলো, আসলে কত বড় ভুল করছি, নিজের মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। তারপর মায়ের কবরের সামনে গিয়ে হাও মাউ করে কান্না করে দিলাম। জানি না আমার মা কিংবা আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি যে তোমার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলাম না, তোমার এই অমানুষ ছেলেটাকে ক্ষমা করে দিও। পরিশেষে একটা কথাই বলবো, এমন বউভক্ত হবেন না যে বউয়ের জন্য মাকে যাতা বলবেন, মা বাবাকে ছেড়ে দিবেন, কোনো খোঁজ খবর নেবেন না। আবার এমন মা ভক্ত হবেন না যে মায়ের জন্য বউকে ছেড়ে দিবেন, বউকে অসম্মান করবেন। পৃথিবী এবং আখিরাতে দুইজনেরই প্রয়োজন আছে, তাই মা বাবাকেও ভালোবাসুন, বউকেও ভালোবাসুন। কারোর সাথে কারো তুলনা হয় না, তাই যে কোনো সম্পর্কেরই সময় থাকতে মূল্য দিতে শিখুন, কারণ একবার যদি কেউ চলে যায় আর কখনোই ফিরে আসবে না।